এক সিম থেকে আরেক সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমেই যে রেজিস্ট্রেশন করতে হয় সেই পিন যদি আপনি ভুলে যান তাহলে সেটা কিন্তু আবার রিসেট করে নিতে পারেন। তো কিভাবে রিসেট করবেন আজকের এই ভিডিওতে ফুল প্রসেসটা দেখাবো।
তো প্রথমেই আমাদেরকে রেজিস্ট্রেশন করার পরে এরকম একটা পিন দেয়। এখন এই পিন আপনি নতুন করে কিভাবে সেট করবেন, আপনি ভুলে গেছেন, এখন নতুন করে কিভাবে সেট করবেন? তো যেই সিম সেই সিমের যে অ্যাপ্লিকেশন আছে সেখানে আপনি প্রবেশ করবেন। আমরা গ্রামীণ থেকে দেখাচ্ছি, এর জন্য গ্রামীণ মাইজিপি অ্যাপে ঢুকলাম। ঢোকার পরে এই যে সার্ভিস, সার্ভিসে ক্লিক করব। এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, ব্যালেন্স ট্রান্সফারে এখন হচ্ছে এই ফরগট পিন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক একটা ভেরিফিকেশন কোড এখানে চলে আসবে, একটু ওয়েট করতে হবে। তো এই ভেরিফিকেশন কোডটা আসার পরে আপনি জাস্ট এই ভেরিফিকেশন কোডটা এখানে দেবেন। তো এখন এখানে আসলাম, আসার পরে 5271 আমরা কোডটা দিয়ে দিচ্ছি, 5271 কোডটা দিয়ে নেক্সট করলাম। এখন কিন্তু এইখানে হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনি যেহেতু পিন ভুলে গেছেন, পিনটা আপনি এখানে সেট করবেন। আমরা দিয়ে দিলাম 1234, এরপরে আবার কনফার্ম করলাম 1234, দেওয়ার পরে কন্টিনিউ। কন্টিনিউ করলে এখন দেখেন এই যে গো টু ট্রান্সফার। তো এখন হচ্ছে আপনার এই পিনটা কিন্তু